আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার সামনে দেখতে পারতেছেন একটা মিক্সার, এটা হলো ষোলো চ্যানেলের একটা মিক্সার, ইয়ামাহা ব্র্যান্ডের এমজি ষোলো ইউএক্স ষোলো চ্যানেলের মিক্সার। তো এই মিক্সারটা আজকে আনা হয়েছে, এটা আমরা পাঠাবো হইলো কক্সবাজার, চকরিয়া কক্সবাজারে পাঠাবো। এই মিক্সারটা হলো ইয়ামাহা ব্র্যান্ডের অরিজিনাল মাল, এটা কোনো ডুপ্লিকেট কোনো মাল না। এর ভিতরে অনেক কপি আছে, কিন্তু এর মধ্যে অরিজিনাল মাল আমরা আনছি। এটা ভাই আমার থেকে সবসময় মাল নেয় তারা দেওয়ার জন্য। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল মালগুলো নিতে পারেন। আমাদের এখানে এমজি এমজি ষোলো ইউএক্স আছে, এরপরে আরো মিক্সার আছে আমাদের এখানে ষোলো চ্যানেলের। চাইলে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। তো এই মালটা আমরা পাঠাবো হলো চকরিয়াতে। তো এরকম, তো যাই হোক, এই মিটার এই মিক্সারটা আমরা আজকে পাঠাই দেবো ইয়া ইয়াতে চকরিয়াতে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মিক্সার গুলো পাইকারি এবং খুচরা নিতে পারেন। আমাদের এখানে চার চ্যানেল থেকে শুরু করে আপাতত ষোলো চ্যানেল পর্যন্ত আছে। কেউ যদি চান এর চেয়ে বড় মিক্সার নেবেন, চব্বিশ চ্যানেল, বত্রিশ চ্যানেল, আরো বড় চাইলে আমরা দিতে পারবো, সমস্যা নাই। আমাদের এখানে দেওয়ার মতন স্কোপ আছে। আপনারা খালি ফোন দিয়ে অর্ডার করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা আপনাদের এখানে মাল পৌঁছাই দেবো। মাল পৌঁছাই দেবো, তারপরে আপনারা টাকা দিয়ে মাল কন্ডিশনে দিয়ে দেবো, আপনারা টাকা দিয়ে মাল অর্ডার নিয়ে যাবেন। আমাদের এখান থেকে যে মালটি নেবেন এটা কিন্তু সম্পূর্ণ এক বছরের ওয়ারেন্টি দেওয়া, আপনারা এক বছর ওয়ারেন্টি পাইবেন। এটা কিন্তু আপনার সিঙ্গেল প্রসেসরের, এটা কিন্তু ডাবল প্রসেসর না। এরপরে এটা ইকো সিস্টেম, এটা কিন্তু সব ধরনের কাজই আপনারা করতে পারবেন এটা দিয়ে। তো চাইলে আমাদের কাছ থেকে এই মিক্সারগুলো আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। তো আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের দোকানের নাম Zakir I P S and I P S and sound system. আমাদের মার্কেটের নাম হলো সামিয়া টাওয়ার। আপনারা আসার আগে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিয়ে আসবেন। এবং যারা নাকি অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদেরকে ফোন দিয়ে অর্ডার দিলে কিন্তু আমরা আপনাদের এখানে মাল পৌঁছে দেবো। আমাদের এখানে সকল ব্র্যান্ডের আইপিএস আছে এবং সকল ব্র্যান্ডের এই এই সাউন্ড সিস্টেমের মাল আছে। ডেল্টা অডিও নয় হাজার এক, এই অরিজিনালও আছে, কপিও আছে। স্ট্রেঞ্জারের পাঁচশো ষোলো আছে, C S four zero eight zero আছে, অরিজিনালটাও আছে, কপিটাও আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে মালগুলো নিতে পারেন। আমাদের এখানে সব প্রকারের স্পিকার এবং ছোট বড় টুইটার সব ধরনের মাল আমাদের এখানে আছে। আপনারা চাইলে পাইকারি এবং খুচরা আমাদের কাছ থেকে নিতে পারেন। যাদের ক্রসওভার প্রয়োজন তারা ক্রসওভারও নিতে পারেন, যারা আইপিএস এর প্রয়োজন আইপিএস নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।